আসসালামু আলাইকুম, King Media র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাসর শেষে গোসল, অতঃপর মৃত্যু। বিয়ের রাতে আমির হোসেন হিজু নামের এক যুবকের মৃত্যু হয়েছে। গতকাল শুক্রবার বিগত রাত তিনটার দিকে লক্ষ্মীপুর পৌরসভা এলাকায় রহমতখালীর খালে ডুবে মারা যান তিনি। নিহত আমির ওই এলাকার আব্দুল মিয়ার ছেলে। আমির হোসেনের চাচাতো ভাই শফিকুল ইসলাম জানান, শুক্রবার দুপুরে দুইটার দিকে উপজেলার টুমচর গ্রামে বিয়ে করে স্ত্রী ঘরে তোলে তিনি। তার মৃগী রোগ ছিল। ফুলশয্যা রাতে বাড়ির পাশে খালে গোসল করতে গিয়ে পানিতে ডুবে নিখোঁজ হয় সে। রাতে অনেক খোঁজাখুঁজি করেও সন্ধান পাওয়া যায়নি। সকালে তার লাশ ভাসতে দেখলে পরিবারের লোকজন সহ স্থানীয়রা তা উদ্ধার করে। আমাদের ভিডিও ভালো লাগলে ও নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।